উপদেষ্টারা সব পালিয়ে গেছে, সমন্বয়করা যে যার মতো হুমকি খেয়ে হারিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, কে কোথায় যাচ্ছে কোনো খোঁজ খবর নাই। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তবে এটা আসলে আমাদের কাছে আমরা বেশিরভাগই জানি যে এটা গুজব, কিন্তু গুজবের একটা লেভেল আছে ভাই। আওয়ামী লীগের যে একটা মানে বলা চলে যে অতীত সময়ের যে একজন ফেস the people সব বেশ কিছু অনলাইন টক শোতে দেখতে পারতাম, সালাউদ্দিন ওর কথা শুনলে তাদের মাথা আরো নষ্ট হয়ে যাবে। তো চলেন একটু তার কথা শুনে একটু মজা নেই।
আবারও একটি জরুরি সংবাদ নিয়ে লাইভে আসলাম, যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে, অলরেডি পালিয়ে যাচ্ছে, উপদেষ্টারা পালানো শুরু করছে, যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে। আজকে বাংলাদেশ টাইম বিকাল 4টায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী। এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে। সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু, যেটা বলেছিলাম।
মানে এরকমই একটা অবস্থা। আপনি এতক্ষণ যে দেখলেন সেই সালাউদ্দিনের এই যে বর্তমান কন্ডিশন, সে এই ধরনের কথাবার্তা। শুধু তাই নয়, ছাত্রলীগের সাবেক সভাপতি কালামাগুর নামে যে পরিচিত নাজমুল, তার স্ট্যাটাস গুলো দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো পুরোপুরি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের যে পালাতক যারা গর্তে লুকিয়ে আছে তারা কিন্তু উস্কানি একটু মাঝে মাঝে উঁকি দিয়ে এই ধরনের পোস্ট দেয়। তবে তারা এইভাবে যে আসলে গুজব ছড়াচ্ছে যে ধারণার বাইরে। তবে এইটা বিষয়টা নিয়েও কিন্তু মজা নিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, সাংবাদিক আমিরুল মোমিনিন মানিক সহ শীর্ষ বিএনপি এবং সমন্বয়ক যারা রয়েছেন বা বিএনপি পন্থী বা এক কথা ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলোর আর আপনার সাংবাদিকরা। তো সোশ্যাল মিডিয়া এমন একটা অবস্থা তৈরি করেছে যেটা আসলে আপনি ভাবতে পারবেন না। তবে আপাত দৃষ্টিতে আসলে আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে কিনা সেটা একটা প্রশ্ন, যদিও রাজনীতিতে অনেক অনেক রকম মন্তব্য করেন, তো বাস্তবিকতা আসলে সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের রাজনীতিতে আসলে আওয়ামী লীগ কতটা ফিরতে পারবে সেটা নিয়ে আগামী ভিডিওতে আমি আপনাদের সাথে পুরোপুরি ডিসকাস করব এবং আশা ওখানে বেশ কিছু প্রমাণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো এবং আসলে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কখনোই ফিরতে পারবে না এই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এইটুকু ছিল আজকের ভিডিও। আপাতত গুজব লীগের গুজব নিয়ে মজা নিতে থাকেন, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।